আরে না ভাই, আমি তো ভাগে কুরবানি দিলাম, গোট যেটুক পাইছি ভাগের ভাগ ওই জায়গাতে গ্রামবাসীর দিলাম, প্রতিবেশীর দিলাম, আবার আত্মীয় স্বজন আছে, ভাই বাগার আছে, তাকে দিছি।
এই চুপ কর তুই। গোশ তুই ভাই বাগারকে দিছিস নাকি শ্বশুর বাড়ি পাঠাইছিস ও আমরা ভালো করেই জানি। আবার লোকে শুনেছিস যে ভাই বাগারকে গোশ দিছি, আমারও গোশ দিয়ে খুব উল্টে ফেলেছিস না?
আরে থাম তুই, কি সব উল্টো পাল্টা কথা করছিস? তোরে কিটা কি কয়েছে সেটা আগে ক।
এই থাম, তুই তো গরম কথা কস নে। কি ডাকি কবে? আমি কি ছোট মানুষ? আমি মনে হয় কিছু জানি না।
এই কি জানিস তুই? তুই কিচ্ছু জানিস নে, না জানে তুই কথা করছিস।
আমি না জানে কথা করছি না। এখনো যে তোমার শ্বশুর বাড়ির কথা উঠেছে জ্বলে পুড়ে যাচ্ছে না?
জ্বলে পুড়ে যাচ্ছে মানে? তুই এসব কি ধরনের কথা করছিস? মুখ সামলায় কথা কয়ে দিলাম, উল্টো পাল্টা কথা কবি না একদম।
এই থাম তুই, আমি উল্টো পাল্টা কোনো কথা করছি না, আমি সঠিক কথাই করছি। তাহলে শোন তুই এবার কি করেছিস। ও জিয়ারুল ভাই, তাহলে এই সপ্তাহের ভিতরে আমার সোফাটা দেওয়ার চেষ্টা করেন। বাড়ির লোকজন আসতেছে, বাড়িওয়ালা খুব জ্বালাচ্ছে, বুঝতেছেন?
ও আলামিন, কিরে কি খবর তোর?
এই যে আর কইস নে, ভাইয়ের কাছে সোফা বানাতে দিলাম, ঈদের আগে সময় পাইনি বলে দিতে পারিনি। ভাই কইলো যে ঈদের পরে দিবানে, তাই আসলাম।
ও আচ্ছা, তো যাই হোক, করছে কি কুরবানির গোশত খুব খাচ্ছের মনে হয়।
ওই খাচ্ছি আর কি, তুই তো জানিস আমি এবার কুরবানি দিইনি, মিয়া ভাই কুরবানি দিল, ওই জায়গাতে গোশ পাঠাইলো, তাই খাচ্ছি।
তা যাই হোক, তোর মিয়া ভাই তোর গোশ কটটুক দিল?
কটটুকার দেবে, সবাই রে দিয়ে নিয়ে ওই আমার 2-3 কেজি মতো দিল।
মাত্র 2-3 কেজি গোশ দিছে?
হ্যাঁ।
এই জন্যই কয় রে ভাই, বিয়ের পরে ভাই আর ভাই থাকে না।
মানে?
মানে আর কি, আমি চাই না তোকে দুই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম ফ্যাসাদ বাদুক, তারপরেও তো আর দেখাছো কি অন্যায় মেনে নেওয়া যায় না।
আমি তো কিছুই বুঝলাম না রে রাসেল, তুই কি করতে চাচ্ছিস একটু ক্লিয়ার করে কদিনই।
আরে ভাই ক্লিয়ার আর কি কব, তোর ভাই কুরবানি দেশে তোরে দেশে 2-3 কেজি গোশ, তার শ্বশুর বাড়ি পাঠাইছে 10-12 কেজি গোশ, এই যে কি তুই জানিস? এই জন্যই তো তোর কলাম বিয়ের পরে আর ভাই আর ভাই থাকে না। ঠিকই শ্বশুর বাড়ি প্যাকেট প্যাকেট গোশ পাঠাইছে, আর তোর বাড়ি পাঠাইছে একটা টুপলা। বিষয়টা জানার পরে আমার খুব খারাপ লাগলো। তোর আপন ভাই তোর সাথে এই কাজটা কি করে করতে পারলো? আমার কাছে কাজটা খারাপ লেগেছে, এই জন্যই কথাগুলো তোর কলাম। থাক তাহলে আমি চলে গেলাম।
যেই ভাইরা আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম সেই ভাই আমার সাথে বেইমানি করলো। কি এইবার শুনলি তো সবকিছু? তুই কি করে পারলি ভাই আমার সাথে এই কাজটা করতি? তোর কুরবানি আল্লাহ কবুল করেছ কিনা আল্লাহ ভালো জানে।
হ্যাঁ সব কিছু শুনেছি, কিন্তু সবগুলোই মিছে কথা। তোরেও ভুল বুঝে হয়েছে, আর তুই সেই কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস। তাহলে শোন, ওই দিনকে আমি কি করেছি।
কিরে ভাই কই? ভাই এখনো গোশ দিয়ে যায়নি?
ভাই তো বাড়ির ভিতরে গেল গোশ নিয়ে আসতি, তা কই ভাই?
ভাই কনে যে গেল, এই তোর গাড়িতে তেল আছে?
না রে ভাই, গাড়িতে তেল নেই। ভাইরে কয়ে 2 লিটার তেল ভরে দিছে নে।
এই হ্যানতে এটুক জাতি 2 লিটার তেল লাগে নাকি? তোর আমি হাফ লিটার তেল ভরে দিবানে।
হট, হাফ লিটার তেলে কিছু হয়? আমার এই ফোরবিতেই লিটারে কত যায় তুই জানিস?
আরে জানি জানি।
কিরে কি আছে, কি জানিস, কি রে কথা করছিস? শোন, এই প্যাকেটগুলোতে গোশ যা দেওয়ার আমি দিয়ে দিছি। এই ব্যাগে 5 কেজি আছে, এইটা আমার শ্বশুর বাড়ি দিয়ে দিবি। আর এই যে এই পাশে যে ব্যাগটা আছে, এই যে মাঝখানে রেডে, এইটা দিবি আমার মামুকে বাড়ি, এই জায়গায় প্রায় 6 কেজি আছে। আর এই যে ছোটো যেটা আছে এইটাও আমার শ্বশুর বাড়ি দিবি। আর বাদ বাকি যা কর আমি ওকে ফোন করে কয়ে দিবা না, ঠিক আছে? ওরা ঠিক মতো সব ভাগ করে নেবে না। তাড়াতাড়ি যাই দিয়ে দিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তোরা যা, সাবধানে দেখে শুনে যাবি কিন্তু।
আচ্ছা ভাই, তাহলে আমরা গেলাম, যাই গোশটা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
পিছনতে পড়ে যাবেন না তো?
আরে না পড়বেন না, সাবধানে যাস।
সাবধানে ধরে বসিস।
বইছি, তুই যা।
হ্যাঁ আসতেছি। ভাইরে তুই তো জানিস আমি ভাগে কুরবানি দিছি, আর ভাগে কুরবানি দিলি কতটুকু গোশ পাওয়া যায় এটা তো একবার অনুমান করতে পারতিস। আরে আমাকে পরিবার আছে, তুই আমার ভাই আছিস, আত্মীয় স্বজন আছে, আমাদের প্রতিবেশী গ্রামবাসী, ভাগের কুরবানিতে সবাইরে দিলি আমারই বা কটুক থাকে। এটা একবার চিন্তা করে দেখ। এই আমি নিজে অল্প রাখে সবাইরাই দিছি, যেন কেউ ক্ষতি না পারে। যে আমি গোশ ফ্রিজে ঢুকাইছি, আমি মাসের পর মাস খাওয়ার জন্য গোশ রেখে দিছি, কিন্তু না রে ভাই এরম কাজ করিনি। আমি গোশ কিনে নিয়ে এসে আত্মীয় স্বজনদের খাওয়াইছি, তারপরেও কুরবানির গোশ আমি আমার ফ্রিজে রাখিনি। আমি তোগেরে দিছি, আত্মীয় স্বজনরে দিছি, প্রতিবেশীরে দিছি, গ্রামবাসীরে দিছি। আর তুই পরের কথা শুনে এসে আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস, আমারে করছিস তোর কুরবানি আল্লাহ কবুল করবে না। ভাইরে কুরবানিটা পুতুল খেলা না যে কুরবানি দিয়ে গোশ ফ্রিজে ঢুকে রাখলাম কারোরে দিলাম না। কুরবানির গোশ ফ্রিজে রেখে আমি আল্লাহর কাছে দায়ী থাকবো? আমার আল্লাহর কাছে আমি কি জবাব দেব? এই কুরবানি আমি কি জন্য দিছি? মানুষের দেওয়ার জন্য। কুরবানি মানুষ কি জন্য দেয়? আল্লাহ সন্তুষ্টি করার জন্য। আরে আমি কুরবানি দিয়ে গোশ যদি সমান ভাগে ভাগ না করি, আমার আল্লাহ কি দেখবে না? আমার ওই আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হবে না? একটা কথা কচ্ছি শোন ভাই, কিছু কিছু মানুষের কাজই আছে ভাই ভাই ভিতরে দ্বন্দ্ব তৈরি করে দিয়া, আর রাসেল ঠিক ওই কাজটাই করেছে। আর তুই ওর কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করেছিস। বাইরে প্রত্যেকটা গ্রামে এরম কিছু মানুষ থাকে যাদের কাজই হচ্ছে মানুষের সংসারে অশান্তি তৈরি করা। একটা কথা মাথায় রাখিস, কোনোদিন নিজের চোখে দেখা ছাড়া, নিজ কানে শোনা ছাড়া, পরের কথা শুনে পরের কথা ধরে নিজেদের ভিতরে ঝামেলা করবি না। যাই হোক, যা করেছিস ভালো কাজ করেছিস ভাই, এরকম কাজ আজ জীবনে যেন করিস নে। হ্যাঁ ভাই, এটাই আমাদের সমাজের চিরন্তন সত্য এবং বাস্তবতা। আমাদের সমাজের পাড়া মহল্লা এবং গ্রামে এমন কিছু মানুষ থাকেই যাদের কটুকতায় সুন্দর সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। এমনকি এই মানুষগুলোর কটুকতায় ভাইয়ে ভাইয়ের ভেতরে দ্বন্দ্ব ফ্যাসাদ তৈরি হয়। তাই অনুরোধ রইল, এই সমস্ত মানুষের কথাই কখনো কান দিবেন না। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।